চারটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে। আপনার এখানে আপনার ব্রডব্যান্ড লাইন হিসেবে ইউজ করতে পারবেন। এই যে সিমের স্লট দিয়ে আছে, এটা অনেকে মনে করে ভাই এটা কি 6000 7000 টাকা দাম কিনা, না, এটা আমাদের একটা অফার চলতেছে। সিম router, যেটা হলো আপনার 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। MR 150, এটাও 4G, 300 Mbps আর 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। পকেট রাউটারগুলো নিতে পারেন। যারা একটু ট্রাভেল করেন বা একটু কম ভিতরে চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন। এটা হলো ডিসপ্লে সহ, সিম ঢুকিয়ে দিলে কি হবে, আর এটা হলো আপনার পাওয়ার ব্যাংকে বা যে কোনো মোবাইল চার্জিং পোর্টে পাওয়ার দিলে ডাইরেক্ট ওয়াইফাই হয়ে যাবে, পুরো বাসাটা আপনার ওয়াইফাই জোন হয়ে যাচ্ছে। 5G সিম সাপোর্টের 4G plus offer চলতেছে। এখানে দেখেন, এখানে একটা বাংলালিংক সিম ফ্রি পেয়ে যাচ্ছেন, প্লাস 6 GB একটা ডাটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো salehelectronics থেকে আবারও চলে আসলাম, আমি তোফায়েল। আজকে নিয়ে আসলাম হলো সিম router, যাদের হলো বাসায় এখনো ব্রডব্যান্ড লাইন যায়নি, বা যাদের হলো আপনার যে যারা প্রবাসী ভাইরা আছে গ্রামগঞ্জে এখনো ব্রডব্যান্ড লাইন যায়নি, বা গেলেও 5-7 হাজার টাকা লেগে যায়, বা তার কেটে চোরেরা তার কেটে নিয়ে যায়, অথবা আপনার একবার লাইন চলে গেলে এক সপ্তাহ 15 দিন লাইন থাকে না, তাদের জন্য সিম রাউটারগুলো যারা বা বিভিন্ন ফ্যাক্টরিতে ইউজ করতে পারে তাদের জন্য সিম রাউটারগুলো দেখা যায় অনেক সময় ব্রডব্যান্ড লাইন ডিস্টার্বের কারণে অনেক সময় দেখা যায় ইয়েরা লাইভ দেখতে পায় না, ওয়াইফাই লাইনের কারণে লাইভ দেখতে পায় না, তার জন্য সিম router. একটু দেখেন, এইগুলো হলো আপনার হলো সিম router, যেটা হলো আপনার 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন, 300 Mbps router. আর এটা হলো 4G সিম ঢুকাতে পারবেন অথবা ডাইরেক্ট ব্রডব্যান্ড লাইনও ঢুকাতে পারবেন। দুইটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে, আপনি চাইলে সরাসরি ল্যান্ডপোর্ট ঢুকায়ও আপনার লাইন চালাতে পারবেন, ইভেন আপনার সিম ঢুকায়ও লাইন চালাতে পারবেন, বোথ দুইটা 32টা ডিভাইস চালাতে পারবেন। আর আমাদের এটা একটা অফার চলতেছে, এখানে দেখেন, এখানে একটা বাংলালিংক সিম ফ্রি পেয়ে যাচ্ছেন, প্লাস 6 GB একটা ডাটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। চরকি, তারপর আপনার হলো ট্রফি, এগুলো ফ্রি দিয়ে আছে। ওদের এখানে এই অফারটা সীমিত। এটা প্রাইস হলো 5900 টাকা। যারা আমাদের এটা নিবে আমাদের চ্যানেল থেকে, আমাদের আগে প্রাইস ছিল হলো 5250 টাকা, এখন যারা নিবে মাত্র রাখবো 5150 টাকা। অনলি 5100 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা। আর কেউ যদি একটু রেঞ্জ বড় চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা একটু রেঞ্জটা একটু বেশি। এটা হলো MR 150, এটাও 4G, 300 Mbps আর 32টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে চারটা, আগেরটা ল্যান্ডপোর্ট দিয়ে ছিল দুইটা, এটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে চারটা। আর একটা হলো আপনার ডাইরেক্ট ওয়াইফাই লাইন বা ল্যান্ডপোর্ট ইউজ করতে পারবেন। আর এটা একটু রেঞ্জটা বেশি, রেঞ্জটা কীভাবে বেশি, এখানে একটা রুমে রাখলেন, বাকি ওপরে দুই তিনটা রুমও দোতলা তিন দোতলাও কভার করে ফেলবে, এটা রেঞ্জটা বেশি। এটা গায়ে রেট হলো আপনার 6690 টাকা, মানে 6700 টাকা। এটা যারা নিবে এটা প্রাইস রাখবে মাত্র 6200 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ। আর এই ছাড়া যদি কেউ নিতে চায় যে আমাদের একটা router আছে কুড়ি, এটা হলো চার কাঠি, একটা দুইটা তিনটা চারটা, এই কুড়ি রাউটারটা ইউজ করতে পারবেন। এটা হলো আপনার 300 Mbps এর, এটা অনেকে চারটা ল্যান্ডপোর্ট দিয়ে আছে।
আপনার এখানে আপনার ব্রডব্যান্ড লাইন হিসেবে ইউজ করতে পারবেন। এই যে সিমের স্লট দিয়ে আছে, এটা অনেকে মনে করে ভাই এটা কি 6000 7000 টাকা দাম কিনা, না, এটা আমাদের একটা অফার চলতেছে। এটা প্রাইস রাখবো হইলো মাত্র আপনার 4700 টাকা। আচ্ছা, 4650 টাকা রাখবো, অনলি 4650 টাকা রাখবো। এটা গায়ে রেট কিন্তু আপনার 5600 টাকা গায়ে রেট দিয়ে, আর আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 4650 টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি কেউ পকেট router চায় তাহলে আমাদের কাছ থেকে এই পকেট রাউটারগুলো নিতে পারেন। যারা একটু ট্রাভেল করেন বা একটু কম ভিতরে চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন। এটা হলো ডিসপ্লে সহ 2100 mAh battery, আপনার 8 ঘন্টা ব্যাকআপ, এটা নিতে পারেন। 10টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। আমাদের আগে প্রাইস ছিল 2850 টাকা, এটা প্রাইস রাখবো হলো মাত্র 2650 টাকা। আর এটা হলো অনলাইনে আপনার 3000, 3200, 3500 টাকা সেল করে ফেলে আদার দোকানে। আর এটা নিতে পারেন, এটাও ওলেক্সের, এটা 5G SIM supported, মানে 5G পর্যন্ত করতে পারবেন। এটা হলো আপনার 10 ঘন্টা চালাতে পারবেন, এই আপনার আপ টু 10 আওয়ার্স চালাতে পারবেন। এটা প্রাইস হলো 3050 টাকা। আর কেউ যদি একটু হেভি কোয়ালিটি চায় যে ভাই আমার ব্যাটারি আরও বেশি লাগবে, তাহলে এটা 3000 mAh battery, এটা 5G SIM supported, 4G plus, এটা 3000 mAh battery দিয়ে 14 ঘন্টা চালাতে পারবেন। এটা সবচেয়ে পকেট রাউটারের ভিতরে সবচেয়ে ব্যাকআপ বেশি, এটা নিতে পারেন মাত্র 3450 টাকা। আর এই ছাড়া যদি আপনি নিতে চান, আমাদের কাছে একটা আছে হলো আপনার ওয়াইফাই পকেট router. এটা হলো কি মডেম হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস আপনার কিন্তু এটা কিন্তু একটা সিম ঢুকাই দিবেন এখানে, একটা সিম ঢুকাই দিলে কি হবে, আর এটা হলো আপনার পাওয়ার ব্যাংকে বা যে কোনো মোবাইল চার্জিং পোর্টে পাওয়ার দিলে ডাইরেক্ট ওয়াইফাই হয়ে যাবে, পুরো বাসাটা আপনার ওয়াইফাই জোন হয়ে যাচ্ছে। অনেকে বাসায় আছে কি আপনার ওই যে নেটওয়ার্ক থাকে না বা ডাটা চালাতে পারে না, এটা জানলার সামনে রেখে দেন, পাওয়ার ব্যাংক দিয়ে বা একটা লাইন পোর্ট দিয়ে পুরো বাসাটা একটা ওয়াইফাই হয়ে যাবে, মাত্র 1250 টাকা। এটা আমাদের অনেক চলে, মাত্র 1250 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। কেউ যদি WGP চায় আপনার, এটা হলো আপনার যারা এখন যেহেতু প্রচুর কারেন্ট যাচ্ছে, আপনার এটা হলো ব্যাকআপ দেওয়ার জন্য অনু router মোবাইল চার্জ দিতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো 10,400 mAh আর একটা হলো হয় 9400 mAh। এটা নিতে পারেন 10,400 অরিজিনালটা রাখবো 1850 টাকা, মার্কেটে 2050 থেকে 2100 টাকা সেল, মাত্র রাখবো 1850 টাকা। আর কেউ যদি কপিটা নেয় 1650 টাকা, এটা কপিও হয় একটা 1650, আর অরিজিনালটা নিলে 1850 টাকা। নর্মাল রাউটারগুলো আছে আমাদের কাছে, এই রাউটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। আর আমাদের একটা C6 এর অফার চলতেছে, C6 এর এই প্রোডাক্টটা নিতে পারেন। C6 এই রাউটারটা সবচেয়ে ফেমাস router, ফুল গিগাবাইট সবচেয়ে চলে এই রাউটারটা আমাদের, মানে 2.4G 5G হার্জের ভিতরে, 5 গিগা হার্জ আর 2.4 গিগা হার্জ। এটা প্রাইস হলো 4000 টাকা গায়ের রেট। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা বাইরে আপনার 3400 থেকে 3500 টাকা সেল করে ফেলে, মাত্র রাখবো হলো 3250 টাকা, অনলি 3250 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ আমাদের এই প্রাইসগুলো ইনশাল্লাহ এই ভিডিও যতদিন আসে ইনশাল্লাহ এতটুকুই থাকবে। আর যাদের লাগবে স্ক্রিনশট সহ আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টগুলো তাড়াতাড়ি দ্রুত কালেক্ট করে নেবেন। আর আমাদের শপে আসতে চাইলে অ্যাড্রেস দিয়ে থাকবে আপনার ডিসক্রিপশনে, আপনার ইনশাল্লাহ চলে আসবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।